চন্দনাইশে অবৈধ কারেন্ট জাল বিক্রির দায়ে ৪ ব্যবসায়ীকে জরিমানা, জব্দকৃত জাল পরে পুড়িয়ে বিনষ্ট। বিশেষ প্রতিনিধি নুরুল আলমের প্রতিবেদনে বিস্তারিত। মাছ শিকারের কাজে ব্যবহৃত অবৈধ কারেন্ট জাল বিক্রির উদ্দেশ্যে দোকানে মজুত রাখার দায়ে চট্টগ্রামের চন্দনাইশে ৪ ব্যবসায়ীকে ১৩,০০০ টাকা জরিমানা ও জাল জব্দ করেছেন ভ্রাম্যমাণ আদালত। মঙ্গলবার ১২ আগস্ট সকালে উপজেলার দোহাজারী বাজারে উপজেলা সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট ডিপ্লোমেসি চাকমা ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করে এই আদেশ দেন। এ সময় প্রায় ২,০০০ মিটার অবৈধ কারেন্ট জাল জব্দ করা হয়। জব্দ করা অবৈধ কারেন্ট জাল আগুন দিয়ে পুড়িয়ে ধ্বংস করা হয়েছে। ভ্রাম্যমাণ আদালত সূত্রে জানা যায়, মঙ্গলবার দোহাজারী বাজারে অভিযানে বের হয় উপজেলা প্রশাসন ও মৎস্য অধিদপ্তর। এ সময় সুরক্ষা ও সংরক্ষণ আইন ১৯৫০ মোতাবেক ১৩,০০০ টাকা জরিমানা, ২,০০০ মিটার কারেন্ট জাল জব্দ করেন নির্বাহী ম্যাজিস্ট্রেট। এ সময় উপজেলা মৎস্য কর্মকর্তা তানবির আহসান, সহকারী মৎস্য কর্মকর্তা মাকসুদ আহমদ ও উপজেলা ভূমি অফিস ও মৎস্য অফিসের কর্মকর্তা কর্মচারীবৃন্দ উপস্থিত ছিলেন। উপজেলা সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট ডিপ্লোমেসি চাকমা বলেন, নিষিদ্ধ জাল বিক্রি করায় ৪ ব্যবসায়ীকে জরিমানা করা হয়েছে। জনস্বার্থ ও পরিবেশের ভারসাম্য রক্ষায় নিয়মিত এ ধরনের অভিযান অব্যাহত থাকবে।